কি গো, সেই ভোরে মাছ ধরার জন্য বেরিয়ে গেলে, এত দেরি হলো যে? তোমার হাতে তো কোনো মাছ দেখতে পাচ্ছি না।
আমি যে একটাও মাছ পাইনি গিন্নি।
ঠিক আছে, তুমি মন খারাপ করো না, আজ হয়নি, কাল ঠিক হবে।
আর কবে ঠিক হবে? এইভাবে তো সংসার চলে না গিন্নি। ছেলে মেয়েটাকে ঠিকমতো খেতে দিতে পারি না।
তুমি এত ভেবো না, একদিন সব ঠিক হয়ে যাবে। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার বাড়ছি।
ঠিক আছে গিন্নি, তুমি বকুল আর চাঁদকে ডেকে নাও।
সারাদিন মানুষটা কষ্ট করে, হে ভগবান, এবার একটু মুখ তুলে চাও। কই গো, খেয়ে নাও সে, আমি ভাত বেড়ে দিয়েছি।
গিন্নি, তুমি ডিম পেলে কোথায়? আমি তো আজকে বাজারে যাইনি, আর আজকে যদি একটু মাছ পেতাম।
আমি পুকুর পাড়ে শাক তুলতে গিয়েছিলাম, ওখানেই ডিমগুলো পেয়েছি। এখন খেয়ে নাও।
বাবা, রোজ রোজ এসব খেতে আর ভালো লাগে না, মাছ কবে খাবো?
রাগ করিস না বাবা, আজকে এই ডিম দিয়ে খেয়ে নে, কালকে আমি ঠিক মাছ ধরে আনবো।
গিন্নি, আমি আবার নদীর পাড়ে যাই, এমনিতেই অনেক দেরি হয়ে গেল।
এখনই কি বেরোতে হবে? আমি একটু খাবার করে দিচ্ছি, খেয়ে তারপরে না হয় যাও।
নদীর মাছ কি সময় মেনে ওঠে? কুয়াশা যত ঘন, মাছ তত পাড়ের দিকে আসে।
বাবা, আমিও যাব তোমার সাথে নদীতে, আমি তোমাকে সাহায্য করব।
নদীর স্রোত তোকে নিয়ে যাবে, তুই ঘরেই থাক। আজ যদি জাল না ফেলি, সন্ধেবেলায় হাঁড়ি চড়বে না।
সাবধানে যেও, আর পারলে তাড়াতাড়ি ফিরে এসো।
এইভাবে আর কতদিন চলবে জানি না। এত কষ্ট করি, তাও মাছ পাই না, সংসার চলে না রে।
গোপাল, কদিন ধরে নদী যেন শুকিয়ে যাচ্ছে। এ জায়গায় একসময় কত বড় বড় ইলিশ লাফাতো, এখন তো আর কোনো মাছ পাওয়া যায় না।
সব জমিদার মশায়ের কারসাজি। আমাদের মতো গরিব জেলেদের জন্য নদীটা শুকিয়ে গেছে। এইভাবে আর কতদিন বলো না? নিজে খেতে পারছি আর না ছেলে মেয়েটাকে ঠিকমতো খেতে দিতে পারছি।
শোন, কপালে যা আছে তাই হবে। তুই নদীতে জাল ফেল, দেখি না কি হয়। গোপাল, জালটাকে টেনে ওপরে নিয়ে আয়।
অবশেষে এই দুটো মাছ, এগুলো আর কি বা বাজারে বিক্রি করব? তুই একটা মাছ নে আর আমি একটা নিই। গিন্নি কই গেলে? একবার বাইরে এসো, এই নাও একটা মাছ। দুটো মাছ পেয়েছিলাম, একটা হরুকে দিলাম। কালকে ছেলে মেয়েটা মাছ খাবে বলে বাইনা করছিল। তা বকুল আর চাঁদ কোথায়?
ওরা বাইরে খেলা করছে। তুমি যাও, জামা বদলে নাও, আমি খাবার ব্যবস্থা করছি।
না গিন্নি, আমি একবার মোড়লবাবুর বাড়িতে যাব, একটা নতুন জাল কিনব, সেটার জন্য টাকা ধার চাইব। আমি আসি গিন্নি। হরু, এই হরু, বাইরে আয়। চল, আমরা মোড়ল মশাইয়ের বাড়িতে যাব, জাল কেনার টাকা ধার করে নিয়ে আসব।
হ্যাঁ গোপাল, চলো দেখি কি হয়।
মোড়ল মশাই কি টাকা ধার দেবে দাদা? উনি যেরকম মানুষ।
চেষ্টা করতেই হবে। বকুল চাঁদের মুখটা চোখের সামনে ভাসে, তাদের ভবিষ্যৎ যেন অন্ধকার না হয়।
কিরে, তোরা এখানে কেন এসেছিস? তোদের তো এদিকে আসার কথা নয়।
আজ্ঞে বাবু, আমরা আপনার কাছে এসেছি, আমাদেরকে একটু সাহায্য করুন বাবু।
সাহায্য? তোদের মতো হতভাগাদেরকে আমি সাহায্য করব, তোরা ভাবলি কি করে?
বাবু, আপনি অমন করে বলবেন না বাবু, আপনি আমাদের মা বাপ, আমরা বিপদে পড়লে আপনার কাছেই তো আসব। দয়া করে আমাদের কিছু টাকা ধার দিন, আমরা তা দিয়ে বড় জাল কিনে মাছ ধরব।
এই, বেশি গোলতানি মারবি না, বুঝতে পেরেছিস? তোদেরকে এক টাকাও দেবো না। যা বেরো হতভাগার দল, নইলে চাবুক মেরে বার করে দেব। টাকা ধার করতে এসছে হতভাগা।
হরু দাদা, গোপাল আছে গো? সেই যে তোমরা মোড়ল মশাইয়ের বাড়িতে গেলে, তারপর তো গোপাল বাড়িতে আসেনি। কোথায় গেছে জানো?
আমরা তো একসাথেই এলাম, তারপর আমি তো জানি না বোন।
দেখি মানুষটা কোথায় গেল, ওর জন্য যে বড় চিন্তা হয়। বেশ, আমি আসি। কি গো, তুমি এখানে একা বসে আছো? আমি যে তোমাকে সারাদিন খুঁজছি।
কোন মুখে বাড়ি যাব গিন্নি, আমি যে কিছু করতে পারলাম না।
বাবা, একদিন আমি বড় হয়ে তোমাকে বড় নৌকো কিনে দেব, তখন আর ধার নিতে হবে না।
আর আমি তোমার জন্য বড় বড় জাল বানাবো।
ঠিক, আমি আর ভেঙে পড়ব না। তোদের স্বপ্নই আমার শক্তি। নদী যতদিন বইবে, আমরা লড়াই চালিয়ে যাব।